কাছে কিংবা দূরে, স্বদেশী অথবা প্রবাসী, যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। এবং আজকে কথা বলবো হাঙ্গেরিয়ান ভিসা নিয়ে নতুন কিছু তথ্য নিয়ে, সাথেই থাকুন। দর্শক, নতুন তথ্য হচ্ছে যে কারো কাছে পুরাতন, আবার অন্য যারা রয়েছে তাদের জন্য নতুন, সেটি হচ্ছে যে হাঙ্গেরির কোটা শেষ পর্যায়ে বাংলাদেশ থেকে যেভাবে ভিসা কমে যাচ্ছে এবং যে একটা চাহিদা রয়েছে সেটি আস্তে আস্তে কিন্তু হ্রাসমান। সুতরাং জুন জুলাইয়ের মধ্যে আপনারা যারা অ্যাপ্লাই করতে পারবেন, আমার মনে হয় তারা ভাগ্যবান। এরপরে কি হবে সেটি এখনই বলা যাচ্ছে না। সুতরাং আপনারা যারা হাঙ্গেরি যেতে চান, ফাইল জমা দেওয়ার সময় এখনই। আর ভিসা প্রফেসরের বিষয়ে কাজ করছে আন্তরিকতার সাথে। তো শুরুতে চলুন দেখে আসি কেমন দেশ এই হাঙ্গেরি।
মধ্য ইউরোপের স্থলবিশিষ্ট দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হল Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। কয়েক শতাব্দী ধরে ক্ষমতাধর রাজ্য হিসেবে বিরাজ করে হাঙ্গেরি। এরপর ষোড়শ শতাব্দীতে প্রথমে অটোমান ও পরে হাবসবার্গ সাম্রাজ্যের অধীনে চলে যায় দেশটি। প্রথম বিশ্বযুদ্ধের পর আবার স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে হাঙ্গেরি। কয়েক দশক সমাজতান্ত্রিক ব্যবস্থায় থাকার পর উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হাঙ্গেরি। মধ্য ইউরোপের বৃহত্তম হ্রদ বালাটন অবস্থিত হাঙ্গেরিতে। এছাড়া বিপুল সংখ্যক স্পা টাউন রয়েছে দেশটিতে। হাঙ্গেরির রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ হাঙ্গেরি। রাজধানী বুদাপেস্ট। আয়তন 93,030 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 97,80,000। ভাষা হাঙ্গেরীয়। গড় আয়ু পুরুষ 72, নারী 79। নিম্ন জন্মহার, কর্মক্ষম মানুষের সংখ্যা হ্রাস এবং হাঙ্গেরীয়দের কম মজুরিতে কাজে অনীহার কারণে দেশটিতে প্রতি বছর বিপুল সংখ্যক দক্ষ শ্রমিক নিয়ে থাকে হাঙ্গেরি।
দর্শক, দেখে আসলাম কেমন দেশ এই হাঙ্গেরি। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে এই দেশে গেলে কি কি কাজ পাবো আমরা, জেনারেলি কি কি কাজ রয়েছে, চলুন দেখে আসি এর উপর নির্মিত একটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের সমৃদ্ধ দেশ হাঙ্গেরির বিভিন্ন কলকারখানা, হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ শিল্প, কৃষি, চেইন শপ, ওয়্যারহাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল। এসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে।
হাঙ্গেরিতে অবস্থিত বিশ্বের নামকরা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস, প্যানাসোনিক, সনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিকের চাহিদা। তেমনি বিশ্বের নামকরা অনলাইন সুপার শপ অ্যামাজনের বিভিন্ন ওয়্যার হাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকের চাহিদা। এছাড়াও হাঙ্গেরির বিভিন্ন বার, রেস্টুরেন্ট এবং কফি শপগুলোর শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে। জরুরি ভিত্তিতে হাঙ্গেরির কৃষিক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এসব কাজ করলে জেনারেলি বেতন ভাতা কি হতে পারে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
হাঙ্গেরিতে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন 1000 থেকে 7000 ইউরো। 5 দিন কাজ, 2 দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি। ওভারটাইমের সুযোগ তো রয়েছেই, সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা। ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী 11 মাস পরে আপনার বেতন যেমন বাড়বে, তেমনই রয়েছে পদোন্নতির সুযোগ। মাত্র 3 মাসের মধ্যে পিআরসি এবং 3 থেকে 5 বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। মাত্র 3 মাসের মধ্যে পিআরসি এবং 3 থেকে 5 বছরের মধ্যে পিআরসি পেলে হাঙ্গেরিতে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেনজেনভুক্ত দেশগুলোতে, তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেনজেনভুক্ত যে কোনো দেশে। কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাৎসরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া। 18 থেকে 55 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন হাঙ্গেরিতে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ।
দেখলাম সুযোগ সুবিধা হাঙ্গেরিতে। এবার হচ্ছে আসল কথা যে কারা যোগ্য, কারা যেতে পারবে, কাদের ভিসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সে বিষয়ে তৈরি আরও একটি প্রতিবেদন।
প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ। তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে 3 মাসের ইংরেজি শেখার কোর্স। ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে, অভিজ্ঞতার সনদ ইংরেজিতে, জন্ম সনদ ইংরেজিতে, ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে, police clearance certificate, bank balance statement এবং বায়োডাটা।
দর্শক, নিশ্চয়ই আপনি জানলেন যে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে বা কি কি যোগ্যতার প্রয়োজন হবে। আপনি 18 থেকে 45 বছরের বয়সী সুস্থ সবল দেহের অধিকারী হবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা হবে মিনিমাম অষ্টম শ্রেণী পাস। আপনি যে কোনো বিষয়ে হবেন দক্ষ।
আপনার যে কাগজপত্র ডকুমেন্ট সবগুলো হবে সিমিলার, এমনকি আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স যেটি আপনি নেবেন সেটি হবে আসল, কোনো ফেক পুলিশ ক্লিয়ারেন্স নেওয়া যাবে না। এই যদি হয় আর তাহলে ইনশাল্লাহ আপনার ভিসা ঠেকানোর কোনো সুযোগ নেই। কারণ আমরা প্রতিটি ফাইলের সাথে আমাদের কোম্পানির একটা ল ফার্ম আছে দুবাইতে, তাদের সমন্বয়ে আমরা এই কাজগুলো করে থাকি, যাতে করে আপনার পক্ষে আইনি লড়াই করা যায়। আপনার পক্ষে আইনি লড়াই হবে কোম্পানির সাথে, লড়াই হবে এম্বাসির সাথে। যদি আমাদের কোনো দোষ নাই, তারপর ভিসা দিল না, তখন আমাদের ল ফার্ম সেখানে নোটিশ করবে এবং প্রয়োজন মামলাও করবে, হয় ভিসা দাও নাহলে ড্যামারেজ দাও। সুতরাং এসব গ্যারান্টি ক্লজ যুক্ত রয়েছে আমাদের প্যাকেজগুলোতে। আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা কোনো নন স্কিল লোককে পাঠাই না, মানে নন স্কিল লোকের ফাইল জমা নিই না। তবে হ্যাঁ, তাদেরই জমা নিই যারা নন স্কিল কিন্তু কাজ শিখতে চান। আমাদের রয়েছে ভাষা শিক্ষা ক্লাস এবং কাজ শেখার সুযোগ। আমরা এক মাসে আপনার যে দেয়া প্যাকেজের মধ্যেই আপনাকে এক মাসের মধ্যে ইনশাল্লাহ হাঙ্গেরিয়ান ভাষা, ইংরেজি সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিব। পাশাপাশি আপনি যে কাজে যাবেন সেই কাজটির উপর একটা প্রশিক্ষণ দিব, একটা সার্টিফিকেট দিব, সেটি নিয়ে আপনি অনায়াসে ভিসা পাবেন, এটাই আমাদের বিশ্বাস। তো দর্শক, অনেক কথা হলো। ইতিমধ্যে আমাদের বেশ কিছু ভাই হাঙ্গেরিয়ান ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন এবং সামনের সপ্তাহে আশা করা যায় ইনশাল্লাহ আরও কিছু পাবো এবং তারা এম্বাসিতে দাঁড়াবে। নতুন করে যারা ফাইল জমা দিতে চান খুব দ্রুত জমা দিবেন, এটাই প্রত্যাশা। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আপনি টুং করে একটা নোটিফিকেশন পান যখন আমাদের ভিডিও আপ হবে। কারণ আমরা সবসময় চেষ্টা করছি বহির্বিশ্বে কোথায় কী কাজ রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের ধারণা দিতে, পরিচয় করে দিতে, সুযোগ করে দিতে। Visa Professor আপনাদের চ্যানেল, সুতরাং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমাদের অফিসে আসবেন, আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে 6টা পর্যন্ত, শুক্রবার ছাড়া। আর আমার সাথে যদি দেখা করতে চান আসবেন সাধারণত 10টা থেকে 2টার মধ্যে। এছাড়া আমাদের মান্যবর দুজন কাউন্সিলর রয়েছেন, ফয়সাল আহমেদ এবং দেলোয়ার হোসেন, তারাও আপনাকে সহযোগিতা করবে। তো দর্শক, আমার আলোচনা আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যে স্বপ্ন হাঙ্গেরি যাওয়ার সেই স্বপ্ন পূরণ হোক এই দোয়া রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।